নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে জাল আর হাফসুদ নিয়ে আসলাম। আজকেও যাচ্ছি সুন্দরবন নদীতে মাছ ধরতে, কিন্তু জঙ্গলের সাইডে চলে এসেছি, এখন যাওয়া যাক। তো জঙ্গলের ভিতর থেকে যাচ্ছি, আর ওই যে দেখা যাচ্ছে সামনেই নদী। তো জাল দিয়ে এই জায়গাটা কিছু মাছ ধরা লাগবে, চিংড়ি মাছ, দেখি পড়ছে কিনা। এখানটা জাল খাপ দেবো। এসে গেলাম নদীর সাইডে। এখন ব্যাগ থেকে জাল বার করব আর এখানটা খ্যাপ দেবো, দেখি পড়ছে কিনা কিছু মাছ। তো এই জায়গাটায় জাল খ্যাপ দিই, মাছ পড়েছে। তো বন্ধুরা, জাল খ্যাপ দিলাম আর জালে মাছ পড়েছে, পার্শে মাছ, এদিকেও আছে পার্শে মাছ, গোল পার্শে, চিংড়ি মাছও পড়েছে।
তো এরকম বেশ কিছুটা আরও চারা জোগাড় করে নিই জাল খ্যাপ দিয়ে এখান থেকে। আর এদিকে দেখুন খয়রা মাছও পড়েছে, এদিকে পার্শ্বে, আর এদিকে খয়রা আছে, খয়রা। তো আরও কিছুটা মাছ ধরে নিই, বড়শি দিয়ে মাছ ধরতে হবে। দারুণ লাগছে ভিউ। তো বন্ধুরা জাল খ্যাপ দিলাম এক্ষুনি, আর জালে চিংড়ি মাছ পড়েছে। তো ব্যাগে রাখি, এদিকেও আছে চিংড়ি। হাফসুতে তো মাছ পড়ছে না, তো সেই কারণে এখন জাল খ্যাপ দিচ্ছি। আজ মনে হচ্ছে এই বড় একটা চিংড়ি চলে যেত। জালে ভালোই চিংড়ি মাছ পড়ছে, বেশ বড় বড় সাইজের। হাফসুতে মাছ আজ মনে হচ্ছে পড়বে না, তাও হাফসুটাকে একটা লাঠিতে বেঁধে রেখে এসেছি। আর এদিকে জাল খ্যাপ দিচ্ছি, জালে কিন্তু বেশ ভালোই চিংড়ি মাছ পড়ছে। এদিকে আছে। তো জাল দিয়েই মাছ ধরি, দেখি জালে কি কি মাছ পড়ছে আর।
তো বন্ধুরা, হাফসুতে তো মাছ পড়লো না, বেশ অনেক সময় ধরে চেষ্টা করলাম। আর এখন সব কিছু গুটিয়ে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।